জ্যোতিষ আচার্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
মেষ রাশি সাপ্তাহিক রাশিফল তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। কেতুদেব আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবেন এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনার প্রচুর পরিমাণে শক্তি থাকবে। তবে কাজের চাপ আপনার বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। তবে এই সময়ে স্বাস্থ্য ভালো থাকার কারণে পিরিয়ড আপনি ভালো জীবন কাটাতে হবে এবং আপনি আপনার পরিবারের সাথে উপভোগ করতে এবং ভালো খাবার খেতে দেখা যাবে। রাহু মহারাজ আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে বসে থাকবেন এবং ফলস্বরূপ আপনার আর্থিক রাশি অনুসারে আপনার রাশির জাতকদের এই সপ্তাহে কাউকে ধার দেওয়া বা ধার না দেওয়ার জন্য একটি বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টি আপনার জন্য আর্থিক লাভের প্রবল সম্ভাবনা দেখাচ্ছে, যার কারণে আপনি আপনার পরিচিতদের টাকা ধার দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার উদ্যমী, প্রাণবদ্ধ এবং উষ্ণ আচরণ আপনার চারপাশে, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের জন্য আনন্দ আনবে, যার কারণে আপনি আপনার পিতামাতার কাছে থেকেও ভালোবাসা এবং স্নেহ পাবেন। কর্মজীবনের রাশিফল অনুসারে আপনি যদি পেশাদার ক্ষেত্রের সাথে যুক্ত হন এবং একটি ভালো চাকরিতে কাজ করেন, তবে এই সপ্তাহটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার ক্ষেত্রে অগ্রগতির অনেক সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে আপনি আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি ভালো উদাহরণ স্থাপন করতে সফল হবেন, যারা এখন পর্যন্ত আপনাকে মূল্যহীন বলে মনে করেছিল। এরপরে আপনি সেই বিদগ্ধ ছাত্রদের একজন হিসাবে গণ্য হবেন, যাদের সবাই প্রশংসা করবে এবং কথা বলতে চাইবে। তবে এই সময়ে অহংকে আপনার ভিতরে আসতে দেবেন না, অন্যথায় এই সাফল্য সুখের পরিবর্তে আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। প্রতিকার: মঙ্গলবার রবি গরিব এবং অভাবী মানুষদের লাল মুসুর ডাল দান করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।